ভিডিও দেখা যাচ্ছে কালকে মানুষ তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের সভা আসতেছে, কয় তারিখে সভারে? এই ছেলে কালকে সভা, ঠিক আছে। তো আমাদের সাজাসাজি শুরু হয়ে যাচ্ছে, আমি যাচ্ছি এখানে, এই দেখেন আমার সাথে আছে ডমিনিক, ঠিক আছে। দেখেন হাস্যকর একটা ব্যক্তি, দেখেন হাস্যকর একটা ব্যক্তি। তো চলে আসছি আমরা সেই জায়গাটাতে যেখানে আমাদের প্রোগ্রামটা হবে, ঠিক আছে, কালকে। দেখেন সাদাসাদি চলতেছে গ্যাস, দেখেন এই যে দেখেন আমার সাথে আসছে প্রেমিক পুরুষ, ঠিক আছে, প্রেমে পাগল আসক্ত। দেখেন সাদাসাদি চলতেছে। এই যে দেখেন আমাদের প্রোগ্রামের মূল স্টেট এইটা, দেখেন চলতেছে কাজ। এদিকে ঝাড়ু দিচ্ছে, যেদিকে ঝাড়ু দিচ্ছে আমার নানি হবে, ঠিক আছে, এটা কিন্তু আমার নানি হবে। তো প্রতি বছরে আমরা এই সময়ে, ঠিক আছে, এই ধর্মসভা করে থাকি। তো অবশ্যই যারা যারা খ্রিস্টান ব্যক্তি আছেন অবশ্যই আমার এই ভিডিওটা পাইলে শেয়ার করবেন সবাইকে। আর কালকের জন্য সবারই দাওয়াত থাকলো, আসিয়েন। সুন্দর, এখনো কিচ্ছু হয়নি সাজানো, ঠিক আছে। তো দেখেন এই যে সাবাল টাবাল নিয়ে রেডি, এদিকে কুড়াকুড়ি রেডি, ঠিক আছে, কুড়াচ্ছে। দেখতে পাচ্ছেন যে এখানে সিম্পল ভাবে, ঠিক আছে, শুরু হচ্ছে আজকে সাজাসাজি, কিন্তু কিচ্ছুই হয়নি এখনো, ঠিক আছে।
সাজাসাজি না, ডেকোরেশন।
ডেকোরেশন হচ্ছে, ঠিক আছে, যেটাই হোক গ্রামের ভাষা আমি একটু বললাম, ঠিক আছে, অবশ্যই বুঝবেন আপনারা, ঠিক আছে। এই যে শহরের ছেলে, শহরের ছেলে একটা, ঠিক আছে, খুব সুন্দর একটা পিক দেখতেই পাচ্ছেন। এখানে আসবে ইতালি থেকে, ঠিক আছে, ইতালি থেকে আমাদের, ইতালি থেকে আসবে আমাদের বিদেশি, ঠিক আছে, যেহেতু এটা ব্যাপটিস্টের একটা ধর্মসভা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আত্মিক উদ্দীপনা সভা, এটার নাম হচ্ছে, এই সভাটার নাম হচ্ছে আত্মিক উদ্দীপনা সভা।
আত্মিক উদ্দীপনা।
তো আমার আসলে এইসব মনে থাকে না, ঠিক আছে, তো আমি শর্টকাটে বলতে চাই, এটা হচ্ছে সভা একটা, ঠিক আছে, ধর্মসভা, ঠিক আছে। তো দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, সভাটা না শুরু হইলে, ঠিক আছে, তাই চলে আসছে। সভা শুরু হইলে তাহলে কি করবে বলেন তো এই ছোট ছোট বাচ্চা। দেখেন দেখেন, ঠিক আছে, এলাকার এইগুলা হচ্ছে এলাকার মনে করেন যে কাকা মামা মামির ছেলে মেলে, ঠিক আছে, এগুলা সবাই যে বসে আছে। তো দেখতেই পাচ্ছেন আজকে সারা ডেকোরেশন চলতেছে আমাদের, ঠিক আছে। ইটালি থেকে সেই বিদেশিগুলো আসবে আমাদের এই ধর্মসভায়, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা দেখবেন সবাই, ঠিক আছে, আর অবশ্যই শেয়ার করে দিবেন সবাইকে। আমি একটু দেখাই ভালো করে। এখন নিচে কিছু হয়নি, এগুলা সব চারপাশ দিয়ে ঘেরা থাকবে। এই যে দেখেন চারপাশে চারপাশে ঘেরা। ইতিমধ্যে আমাদের ডেকোরেশন চলতেছে গাইস। কালকের একটা সুখবর আছে, আমি ভিডিওতে দেখা যাচ্ছে এই ছেলেটাকে কালকে মানুষ কালকে ওকে মানুষ কামড় দিছে, ঠিক আছে, কামড় খাইছে, ওই দৌড়ে পালাইছে, ঠিক আছে, ওর পিঠির মধ্যে কামড় দিছে, ঠিক আছে।
Hey guys, পিঠের
এই যে এই যে মনে করেন যে এই পিঠির মধ্যে কামড় দিছে, দেখেন একটা মানুষ যদি কামড় দেয়, ঠিক আছে, কেমন রোগটা হবে আপনারাই বলেন।
পিঠের মধ্যে কামড় সর,
তো দেখেন
পিঠির মধ্যে কামড় দে,
পিঠ পিঠ পিঠি তো বুঝেন, পিঠি পিঠ।
এলা পিঠির মধ্যে কামড় দে।
আমাদের ডেকোরেশন চলতেছে গাইস, জানি না আজকে হবে কিনা।
ডেকোরেশন ডেকোরেশন
ডেকোরেশন ক তো একটু ক ক
ডেকোরেশন চলতেছে, ডেকোরেশন।
ক। এই যে দেখেন ভালো করে উচ্চারণ করে আপনাদেরকে বলে দিবে। এটা এটা যে সাজাসাজি হচ্ছে আজকে, ঠিক আছে, বলেন।
আর দেখ হবে নুসপিয়া ফ্যাশন,
আমি বলতেছি ডেকোরেশন মানে এখন চলতেছে, তো এখন বলবে
আমার এটা হবে হচ্ছে ডেকোরেশন।
তো গাইস এই ছেলেটা, ঠিক আছে, এ কিন্তু কালকে চলে যাবে, ঠিক আছে, তো আজকে আজকেই চলে যাবে, ঠিক আছে, আজকেই চলে যাবে, রাতে না বিকালে যাবে। তো সবাই প্রার্থনা করবেন যেখানে থাকবে,
ডেকোরেশন, আমার এটা ডেকোরেশন হচ্ছে, ডেকোরেশন কেন যেন সুন্দর হয়।
তো সবাই প্রার্থনা করবেন যেন ভালো করে থাকতে পারে যেখানে আছে, ঠিক আছে। আর কালকের
ভিডিও করছে, মজা দিচ্ছে যে লোকটা, ঠিক আছে, তোর একটা লোক লাগবে আর তো
আর কালকের ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা যারা দেখবেন ভিডিওটা অবশ্যই পেজটাকে ফলো করবেন। তো দেখেন কালকের ভিডিওটা আমি ফুল লেন্থে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। তো আজকে দেখেন সিম্পলি একটু দেখাই দিচ্ছি, তো আজকে বেশি সব ক্লিয়ার হয়নি। গাইস, দেখতে পাচ্ছেন এই এলাকাটা দেখেন, বর্তমান কিন্তু আমাদের ডেকোরেশন চলতেছে, ফুলফিল এখনো হয় নাই, ঠিক আছে।
তো হেই গার্ল, আমরা দেখতে পাচ্ছি সামনে একটা সাদা
তো অবশ্যই আমি ফুলফিল যখন হবে, ঠিক আছে, তখন একটা লুক আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন সবাইকে। আর কালকের জন্য সবারই সবারই দাওয়াত থাকলো, ঠিক আছে, আসবেন আপনারা, ঠিক আছে, দেখা হবে সবার সাথে। আর প্রতিটা খ্রিস্টান ব্যক্তি অবশ্যই এই ভিডিওটা দেখবেন আপনারা। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
কেটে আসলো রে।
অবশ্যই আমার পাশে থাকবেন, ঠিক আছে, কালকের ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে। সবাই ভালো থাকেন, বাই। ভালো থাকেন, বাই।